ঢাকার খুব কাছেই তুরাগ নদীর তীরের ছোট্ট একটি গ্রাম বিরুলিয়া। জমিদার রজনীকান্তের সুদৃশ্য বাড়িসহ আরও বেশ কয়েকটি প্রাচীন স্থাপনার জন্য বিখ্যাত এই গ্রামটি। ইতিহাসের সাক্ষী কিংবা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে গেলেও বিরুলিয়ার ইতিহাস ঐতিহ্য বহনকারী জমিদার বাড়িটি এক প্রকার লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে। বাইরে থেকে বোঝা না গেলেও গ্রামে ঢুকতেই চোখে পড়ে জমিদার রজনীকান্তের জমিদার বাড়িটি। লালচে ধূসর বাড়িটির বিভিন্ন জায়গায় খসে পড়েছে। প্রায় শত বছর বয়সী বাড়িটির কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে জীর্ণশীর্ণ অবয়ব নিয়ে। জমিদার বাড়ি সংলগ্ন ভবন ছিল চোদ্দ থেকে পনেরোটি। কালের পরিক্রমায় এখন টিকে আছে সাত থেকে আটটি দৃষ্টিনন্দন ভবন। প্রাচীন বিখ্যাত নানা কাঠামোর স্থাপনা সমৃদ্ধ বিরুলিয়া গ্রাম এখনও মনোমুগ্ধকর সৌন্দর্য ও আভিজাত্য বহন করে চলছে। দর্শক, এই সেই বিরুলিয়া জমিদার বাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জমিদার রজনীকান্ত ঘোষের বাড়ি। তো আমরা এখানে এসেছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো বাড়িটি। যদিও ভিতরে অনেক মানুষজন আছেন, আমরা সেজন্য ঢুকতে পারিনি। তারপরে আমরা এখানে কিছু লোকজনের সাথে কথা বলেছি। এর মধ্যে একজনের সাথে কথা বলছি যিনি বর্তমানে এই বাসায় অবস্থান করছেন। ওনার নাম পরিমল চন্দ্র সাহা। আসুন শুনি ওনার কথা।
মানে আমার নাম পরিমল চন্দ্র সাহা।
ভাই, আপনার নামটা কি? জি,
পরিমল চন্দ্র সাহা।
আচ্ছা, তো এই জমিদারের সাথে আপনার সম্পর্কটা কি?
আমার হ্যাগর সাথে আমার সম্পর্ক নাই। আমার এটা হলো শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের হ্যাগর আত্মীয়।
হুম, কেমন আত্মীয়?
আত্মীয় ওই যে চাচা মাচা আছে না,
মানে আপনার শ্বশুর তাহলে জমিদারের কাছ থেকে সম্পত্তিটা নিয়েছে, উনি কিনে নেননি, এমনি জাস্ট নিয়েছে,
হ্যাঁ হ্যাগর আত্মীয়র ভিতরে মানে দিছে।
ভাগ বাটোয়ারা করে দিচ্ছে।
হ্যাঁ
এরপরে সেখান থেকে আপনি থাকেন।
হ্যাঁ,
আর আশপাশে যে বাড়িগুলো এগুলো
এইগুলা এটা নিচে আজিজ মোহাম্মদ ভাই, এই পাশেরটা নিচে বারো নম্বরের এমপি।
হুম, ওরা ওনারা কি কিনে নিছেন?
হ্যাঁ, কিনে নিছে, কিনছে, আমার দখলে ছিল, আমি বিক্রি করছি।
কার কাছে কিনছে এটা? আপনার ইয়েতে ছিল?
হ্যাঁ, আমার না আরেকজনের ছিল, সে বিক্রি করছে।
হ্যাঁ, আচ্ছা। এখন এই জমিদারের বংশধর কোথায় আছে?
ইন্ডিয়াতে আছে।
ইন্ডিয়াতে সবাই,
হুম,
মানে ওর যে দুই পুরুষ তিন পুরুষ যারা আছে সবাই এখন ইন্ডিয়াতে থাকে।
হ্যাঁ, ইন্ডিয়াতে।
এই গ্রামে কি অধিকাংশ হিন্দু?
হিন্দু একসময় ছিল, এখন মনে করেন হিন্দু কম। আগে যে ওই সামনে একটা মুসলমান একখানে বস্তি ছিল, একখানে আলগা আলগা ছিল না, আর সব মনে করেন হিন্দু ছিল,
হুম হুম এই জমিদার কেমন ছিল, মানে মানুষ হিসেবে কেমন ছিল?
মানুষ ভালো ছিল।
আপনি কি জানেন তার সম্পর্কে দুই একটা কথা বলেন তো, যদি কিছু আইডিয়া।
আমরা ওখানে পোলাপান মানুষ কি বলবো, এখন যদি এখানকার
শোনা কথা কারো কাছে যারা শুনছেন, আপনার শ্বশুর কাছে বা বাবা মার বাবার কাছে?
হ্যাঁ তাদের কাছে শুনলাম বা আমার শোনা কথাই তো আপনি বলা,
হ্যাঁ, সবার মতো করে ভাগ ভাগ হয়ে গেছে।
হ্যাঁ ওই হ্যাঁ খাইতেছে হ্যাঁ খাইতেছে এইভাবে খাইতেছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।
প্রচলিত আছে প্রায় একশো বছর আগে জমিদার নলিনীমোহন সাহার কাছ থেকে মাত্র আট হাজার নয়শো ষাট টাকা চার আনার বিনিময়ে রজনীকান্ত ঘোষ বাড়িটি কিনেছিলেন। পুরান ঢাকা ও নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় তার আরও কয়েকটি বাড়ি ছিল, যা উনিশশো চৌষট্টি সালের দাঙ্গার সময় অন্যের দখলে চলে যায়। এরপর থেকে বিরুলিয়ার এই জমিদার বাড়িটি ছাড়া রজনীকান্তের আর কোনো সম্পত্তি অবশিষ্ট নেই। নকশাবহুল এই বাড়িটিতে আছে ঝুল বারান্দা, ইট বিছানো রাস্তা। বাড়ির দেয়ালের গায়ে কোথাও কোথাও শ্রী রাধাকৃষ্ণ খোদাই করা। আগে বাড়িতে ঢাল, তলোয়ার ও জমিদারের ব্যবহারের নানা জিনিসপত্র ছিল, যা বহুদিন আগে চুরি হয়ে গেছে। বর্তমানে সংস্কারের অভাবে ভবনগুলোতে শ্যাওলা ধরেছে, বটগাছ সহ বিভিন্ন ঝোপঝাড়ের সৃষ্টি হয়েছে। স্থানীয় লোকজন নিজের প্রয়োজন মতো ব্যবহার ও বসবাস করে বলে নষ্ট হয়ে যাচ্ছে প্রাচীন ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি। বাড়িটি সংরক্ষণে সরকারের এগিয়ে আসা এখন সময়ের দাবি। একসময় কত দাপটের সাথে থাকতেন জমিদাররা, কালের বিবর্তনে এখন আর কেউ নেই, পড়ে রয়েছে শুধু তাদের বাড়িগুলো। জরাজীর্ণ এই বাড়িগুলো একসময় পরিপূর্ণ ছিল আভিজাত্য ও জৌলসময়ে। আসলে সময় এরকমই, সব কিছু শেষে সময় জিতে যায় আর আমরা হারিয়ে যাই সময়ের অতল গভীরে। রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে মিরপুর একে চলে আসুন। সেখান থেকে আলিফ কিংবা মোহনা পরিবহনের বাসে চড়ে সরাসরি বিরুলিয়া ব্রিজে যেতে পারবেন। এছাড়াও মিরপুর এক থেকে বিরুলিয়া ব্রিজগামী লেগুনা পাওয়া যায়। লেগুনা ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা। আপনারা দেখছেন আমরা যে ব্রিজটা পার হচ্ছি, এই ব্রিজটা দিয়ে ঠিক বাম দিকে যে রাস্তাটি গিয়েছে, খুবই ছোট্ট একটি রাস্তা, এই রাস্তাটি অনেক সরু এবং ভাঙাচোরা, এখানে আসলে গাড়ি নিয়ে যাওয়ার কোনো উপায় নেই। আপনারা দেখছেন দর্শক, এই যে বিরুলিয়া ব্রিজ থেকে নেমে হাতের বামে যে ছোট রাস্তাটি গেল, ঠিক এই দিক দিয়েই আপনারা চলে যেতে পারবেন বিরুলিয়া গ্রামে। তো মোটরসাইকেলের জন্য খুবই ভালো, মোটরসাইকেল নিয়ে আপনারা আসতে পারেন, চাইলে হেঁটেও যেতে পারবেন, কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার কোনো উপায় নাই আর কি।
বা আপনি
এখানে গাড়ি ঢোকার কোনো জায়গা নেই। আপনারা যদি কেউ গাড়িতে আসেন তাহলে প্রাইভেট গাড়িটি রেখে আপনাদেরকে হেঁটে যেতে হবে। তো এই যে আপনারা দেখছেন দর্শক, এই রাস্তাটি দিয়ে আমরা সোজা চলে যাব এবং সোজা গেলেই সামনে বিরুলিয়া গ্রাম। এই বিরুলিয়া গ্রামের মধ্যেই পাবেন বিরুলিয়া রাজবাড়ি এবং শতবর্ষী যে গাছটি সেটি।